অন্যায় কাজে প্রতিবাদ করার প্রেক্ষিতে পিতা সহ দুই পুত্র মিলে ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালিয়ে শরীরের বেশ কয়েকটি স্থানে আঘাত করে। নগদ অর্থ ও পার্স হাতিয়ে নেওয়ার অভিযোগ উত্থাপন করে কাটিগড়া থানায় মামলা প্রদান করেছেন আক্রান্তের শিকার হওয়া রাজাটিলার হরিটিকর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা শহীদুল হক বড়ভূইয়ার ভাই দিদারুল হক বড়ভূইয়া। থানায় প্রদান করা মামলার বয়ান মতে বৃহস্পতিবার সকাল নটায় শহীদুল বাড়ি থেকে রাজাটিলা বাজার তিমাথায় এসে প্রচার সঙ্গে সঙ্গে ওত পেতে অস্ত্রশস্ত্র নিয়ে বসে থাকা পিতা মুক্তাদির আলম বড়ভূইয়া ও তার দুই পুত্র মেহেদী হাসান বড়ভূইয়া, কামরান হোসেন বড়ভূইয়াকে নিয়ে আক্রমণ চালিয়েছে। এতে মারাত্মকভাবে জখম হয়েছেন শহীদ। অভিযোগ পাওয়া গেছে, মাহদি হাসান বড়ভূইয়া ও কামরান হোসেন বড়ভূইয়া ওরফে সাহি রাহি অটো স্ট্যান্ডের নাম করে এলাকার অটো চালকদের কাছ থেকে নিয়ম বহির্ভূতভাবে অর্থ আদায় করে থাকে। দীর্ঘদিন থেকে তা দেখে প্রতিবাদ করছিল শহীদ, যার প্রেক্ষিতেই তার উপরে এই মারাত্মক হামলা বলে অভিযোগ উত্থাপন করেছেন শহীদ।
দা লইয়া আটিছে বাজারও কালকে রাত্রে, দা চাকু দুটা লইয়া হে আটিছে টিলা বাইতে খেরে পাইছে না, তখন হে গেছে গিয়া।
কালকে রাত্রে নি? হ্যাঁ হুম হুম
সকাল সকাল হে তার পার্টি লইয়া আইছে সারাগির কয়টা সুরগাই, আর হে লইয়া তারা সব আলগা আলগা
হুম
আর বাপ আর সব আসলা।
বোয়াত, মানে তারা ওয়েট করতে দেন, তারা ওটা বারোইতা সাইদুল, আর তারা আক্রমণ করতা।
হুম হুম
পরে তো
সাইদুলের মারার কারণটা কিতার লাগে? অটোর রোটেশন লইয়া নি?
অটো রোটেশন লইয়া না, অটো নাই, তাইন তান বোন খুব বেশি বেমার, তাইন যাবাত লাগছেন, আর হে মনে করে নামাইয়া অন জিও করাত লাগছে, তান খুব গুছা উঠেছে, তাই মনে হয় দুই তাবর একটা মারছেন মনে হয়।
রোটেশন, সাইদুলের অটো আছেন তে হ্যাঁ হ্যাঁ
পরে তো এটা তো তারা কেস হয়েছে, কালকে পুলিশ উলিশ আইয়া গেছে, এটা শেষ হয়ে গেছে।
এটা শেষ হয়ে গেছে আগে। হ্যাঁ
আজকে সকাল সকাল হে তো তার মানুষ লইয়া আইছে, ইয়া দাদু লইয়া বুয়াত সকাল সকাল থেকে তারা চারি পাঁচটা মানুষ আরো আছেন লোকে, তারা বাবাও আসলা, বড় ভাইও আসলো।
হুম হুম
আর তো পরে তাই তো দোকান থেকে বার হয়েছেন, দোকানও যাইতা তাই তান্ডে তোমার খেদাইয়া আনছে বাজারের মাঝে আনিয়া সেদাইছে, মানুষের দর্শন মানে এটা মানছে না, পয়লা একটা সেদ মারছে আতো, পরে একটা ফাওত আর একটা ফিটির মাঝে কোনো ব্যাক সাইডে মারার পরে তো সারা দর্শন ধরিয়া হরাইছেন হরাইছেন তান্ডে লইয়া গেছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তাই তো দোকান থেকে মনে করে বার হইয়া আইছেন শ্যাম্পু, তাই বার হইয়া আইছেন দোকান থেকে মোবাইল লইয়া, হে কোম্পানি দৌড়াইয়া আইছে দা লইয়া, শাহি শাহি মেহেদি আছে দা লইয়া দৌড়াইয়া আইয়া তো তোমার পয়লা মনে হয় গা গাড়ি খরচ করিয়া মাছে সেদ মারি দিছে ইয়া তো আতো মারার বাদে মনে হয় মানুষের দর্শন ধরার বাদে হে আর দাদু পুরা ঘুরাইছে, ঘুরাইয়া একটা ফরছে অন উড়াতো আর একটা ফরছে অন ফিটির করে তো হয়েছে বাদে তো সারাই দর্শন ধরিয়া হরাইছেন তারে আতো জখম হয়েছে।
খে আচ্ছা হে খে শাহি হ্যাঁ হুম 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 আত জখম হয়েছে কিতার লাগি ই মাইর করছে বা মারছে ইটা জানো নি?
এটা তো মনে হয় রোটেশন লইয়া মানে ওটার ওটার রোটেশন লইয়া
অটোর রোটেশন লইয়া মাইর যখন হয়েছে তখন তুমি তেন সামনে আসলে।
আমার সামনে আছে জাকারিয়া আহমদ,
তোমার নাম কিতা? জাকারিয়া আহমদ। তোমার নাম?
যাবে ডাক্তার।
জাভেদ আক্তার। তোমরা দেখছো ওই যে মারছে করে তার নাম কিতা কইলে?
মেহেদি হাসান,
মেহদি হাসান। তার বাবার নাম কিতা?
সেলু,
শেলু। মারছে খারে?
শহীদুল, শাহিদুল।
শাহিদুল রে। ঠিক আছে। পয়সা কালেকশন করে অটো চালাও তো তোমরা না? খারা খারা
ওই তো রাই না স্ট্যান্ড বয়স বুয়াইয়া রিজার্ভ টিজার্ভ তারা আনলে খালি কইন চালান দিতাম ওইটা।
হ্যাঁ হ্যাঁ। রিজার্ভ আনলেও কইন চালান দিতে?
বাদে হরিনগর ভিত্তিতে ভেঞ্জার আনলে তারা চালান লাগে।
এটা হইয়া এর পয়সা কালেকশন।
আর এলা কোনো স্ট্যান্ড আইন নাই, আমরা সব সরঙ্গি যখন যতক্ষণ স্ট্যান্ড সব স্ট্যান্ডে আমরা টিপ মারি।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা স্ট্যান্ড ছাড়া এক কিলোমিটার হঠাৎ ভেঞ্জার লইলে কোনো চালান করি না মাস্টার সকলে।
হ্যাঁ, কিন্তু ইনো
আর আমরা আমতলাতে ভেঞ্জার আনলে বা বড়বন্দি ভেঞ্জার আনলে তারা চালান লাগে, আর নতুবা ভেঞ্জার লামাই দিলে।
হ্যাঁ আজকের যে ঘটনা, ও ও বিষয় লইয়া তাইন মাতিসলে ওলা নি মাতা মাতার কারণে তানরে মারছে।
ও বিষয় তাই নাতিছিল ওলাও। জি।